Morning, welcome back to my channel. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন সকাল বাজে 10টা। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ। তো বেশি বড় হয়তো করতে পারবো না। আর সত্যি কথা বলতে আজকে হচ্ছে সানডের বাজার। কালকে তোমাদের দাদাভাই আসেনি, এখন আসছে। হ্যাঁ, তো উঠলাম, উঠে ঝাড়ু পোছা করে চান করে, আজকে কাচাকুচি ছিল না, কালকে যেহেতু অনেক কেচেছি, আজকে দু একটা আছে থাকছে, রাত্রিবেলা হয়তো কাচবো। তো আজকে হচ্ছে মাদারস ডে, তাই তো? ঠিক বললাম তো? আমার ছেলে রাত্রি 12টার সময় ছেলে মেয়ে আমাকে বলছে হ্যাপি মাদারস ডে। তো আজকে বাবু কি একটু একটু সবার সামনে বলে দাও।
আমার বার্থডে আছে।
বার্থডে নয়, আজ মাদারস ডে।
হ্যাঁ, আজকে মাদারস ডে।
ও মনে করেছে যে মাদারস ডে মানে মায়ের বার্থডে, কিন্তু অত তো আর জানে না। তাই আজকে বলছে আজকে পাপা আসলে কেক নিয়ে আসবো, যেহেতু তোমার আজকে বার্থডে। আমি বললাম ও আমার আজকে বার্থডে? বলছে হ্যাঁ। তো চলো নাস্তা করতে হবে। কি নাস্তা করব? পুজো করলাম, স্নান করে পুজো ফুজো করলাম। জানো তো ভাবলাম রোজের একই বলছি, তোমাদের একটু ভাবছি একটু কি কাজ করি সকালে উঠে সেটা দেখাবো, কিন্তু আমার ক্যামেরা ধরার মতো কেউ নেই। জানো তো কি বলবো, ক্যামেরা ধরার মতো আর কেউ নেই, তো ওই জন্য। আর তোমরা তো হচ্ছে আমার পরিবারের সব, ওই জন্য যেটুকু যাই করি সবটুকু তোমাদের সামনে তুলে ধরি। হয়তো আমার পরিবারের সদস্য বেশি নেই, তাও যেটুকু আছে সেইটুকু নিয়েই আমি প্রচুর হ্যাপি। সবাই আমার ভিডিও দেখে আমি জানি, আর অবশ্যই দেখবে। তো এই দেখো পুজো করেছি, আজকে আর প্রদীপ জ্বালিনি, পুজো করলাম। হ্যাঁ, পুজো করে আর এই দেখো কি খুঁজছিস ফ্রিজে? হ্যাঁ, কি নিয়ে আসলি দেখি, কি নিয়ে আসলি? আই দেখো এখন আম খাবে। সকালবেলায় খালি পেটে কেউ আম খায় না। না, এখন নাস্তা করো, এখন রেখে দাও। আমি ভাবছি আজকে জানো তো এক জায়গায় যাব। এক জায়গায় যাবো বলতে আমার বান্ধবী, হ্যাঁ, তো বারবার যাওয়ার জন্য বলেছে। ভাবছি যাব কি না যাব এখনও ঠিক নেই। যদি যাই সন্ধ্যাবেলা যাব। দুবেলা নিমন্ত্রণ করেছে জানো, বলছে দুবেলা আসো। আমি বলছি দুবেলা যাওয়া যাবে না, যেহেতু তোমাদের দাদাভাই নেই। আর সত্যি কথা বলতে হয়ও না, মানে এখন অনেক কাজ থাকবে, কাজ থাকে, সেইগুলো করবো এই করবো। তো সন্ধ্যাবেলায় যদি যাই সন্ধ্যাবেলায় যাব। তো এখন চলো চা বানাই। এ বাবু রাগ হয়ে গেছে, এখানে গ্লাসগুলো ঠকঠক করছিল, হাতটা টেনে সরিয়ে দিয়েছি, রাগ হয়ে গেছে। কি ফেলছিস? রাগে প্রচুর জিনিস ফেলে জানো তো, প্রচুর জিনিস ফেলে। আমার ঘরে সব ভেঙে দিল, সব ঘরে ভেঙে দিল আমার।
এই দেখো চা বসিয়ে দিয়েছি। চা বসিয়ে দিয়েছি বলতে লাল চা খাবো, দুধ আছে ফ্রিজে, কিন্তু দুধ চা খেয়ে সকালবেলা এতটা অম্বল হচ্ছে, এতটা অ্যাসিডিটি হচ্ছে না, ওই জন্য আর দুধ চাটা খাবো না। তো চলো সবাই দেখতে থাকো ভিডিওটা, সারাদিন কি করি না করি, কোথায় যাই না যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেহেতু তোমরা আমার পরিবারের একজন। গুসা হো গয়া? ও আবার মানে বেশি বাংলা অতটা ইয়ে করতে পারে না, যেহেতু ছোট, যখন খুব ছোট তখন নিয়ে এসেছি না মুম্বাইয়ে। দেখো রাগ করে কোথায় বসে আছে। রাগ হয়েছে বাবু? ওলে বাবা লে কিনা आ जाओ आ जाओ मेरा बच्चा, गुस्सा हो गया बहुत। দেখো কতটা রাগ হয়েছে, বাবা মুখটা ঘুরিয়ে নিচ্ছে, দেখেছো বন্ধুরা? এই দেখো আমার ম্যাডাম কি করছে, দেখো আমার ম্যাডাম বাইরের নাস্তা নিয়ে চলে এলো। আর সানডে না, বাবা মনটা চুকচুক করছে দুজনের, আমাকে কখন থেকে বলার জন্য মনটা ইয়ে হচ্ছে। চারিদিকে জল, এই আমার চুল থেকে জল পড়ছে, চুলটা ভালো করে মোছা হয়নি। কি ও ফ্রিজ, যে আমার চুলটা দিয়ে জল পড়ছে, যে চুলটা গামছা জড়াতে হয় মনে হচ্ছে। এই বাবু একটু জল খা, সবাই জল খাও, যাও জল খাও, একটু আদা নিয়ে আয় তো বাবু, যা ফ্রিজ থেকে, মানে একটু আদা দে তো, ও না হলে সেই সব ফেলে দেবে। একটু আদা চা করি না লেবু চা করবো, না লেবু চা করবো, তো লেবু কেটে দে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা নাস্তা নিয়ে বসে পড়েছি। আজকে জানো লেবু চা করেছি, ভালো লাগে, গরম পড়েছে যেহেতু না, এত আর ভালো লাগছে না, তো লেবু চা বানিয়েছি। এই যে, হ্যাঁ এই যে, আর আমার হচ্ছে এইটা, আর এই যে আমার ছেলের। তো কে কে নাস্তা না করেছো চলে এসো তাড়াতাড়ি। তো বন্ধুরা দেখো ভাত বসিয়েছি একদিকে, ওই যে ভাত হয়েই গেল। আর এদিকে কি ডাল হচ্ছে বলো তো? আমডাল। এই দেখো আমডাল হচ্ছে। আর তোমাদের দাদা ভাই এখনই আসলো, কি এনেছে দেখো, এই যে কি মাছ এনেছে, পোনা মাছ মনে হয় নাকি কাটা পোনা, কাটা পোনা এনেছে। আমি আজ মাংস আনতে বারণই করলাম, ভালো লাগেনি, মানে এই গরমে না মাংস খেতে আর ইচ্ছা করছে না, তো মাংস আনতে বারণ করেছি, এই জন্য আমি ভাবলাম মাছের ঝাল আর টকের ডাল আর যা হোক একটা কিছু করে নেবো, এই জন্য মাছ আনতে বলেছি। তো চলো পুরো ভিডিওটা দেখো, সারাদিন কি করি না করি। হ্যাঁ এখন বাজে 1টা, তোমাদের দাদা ভাই এখন বাড়ি এলো জানো। আমার বান্ধবী ফোন করেছিল, বলছে রান্না করছো? হ্যাঁ হ্যাঁ রান্না করো বাড়িতে। আমি বলছি যাবো, দুবেলা গেলে হয়, আচ্ছা ওবেলায় যাবো।
ওরা এখন ফোন করেছিল, এখনই বলছে রান্না করছো, তোমাকে বললাম দুবেলা আসতে, তুমি এখন রান্না করছো কেন? আজ না এবেলায় যাবো না ওবেলায়, বলছে হ্যাঁ যাও আসতে হবে না, তাই বলছে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা সবাই দেখো, সারাদিন কী করি না করি, তোমরা আমার নিশ্চয়ই ফ্যামিলি আছো, ওই জন্য তোমাদের সব কিছু শেয়ার করি, তো এটাও শেয়ার করলাম। চলো তো বন্ধুরা দেখো খাবার নিয়ে বসে পড়েছি, কে কে খাবে চলে আসো। ক্যামেরা ধরতে পারছি না, বুঝতে পারছো? তো এই দেখো রান্না হয়েছে মাছের তেল, মাছের তেলটা খেয়ে নিয়েছি, তারপর দেখাচ্ছি তোমাদের। আর এই যে আমডাল হয়েছে আর মাছের ঝাল হয়েছে। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে তো তার জন্য আজকে আর বেশি কিছু রান্না হয়নি, এটাই হয়েছে। তো পুরো ভিডিওটা সবাই দেখো। হ্যাঁ চলো খেয়ে নিই,
জল দাও,
কে কে খাবে চলে আসো।
আমি জল দে।
আজকে তো আমার ছেলে বলেছে আমার আজকে বার্থডে, মাদার্স ডেতে ও বার্থডে বললো। যা হোক বার্থডের দিন তাহলে এইসব রান্না হচ্ছে। তো চলে আসো, ভিডিওটা পুরো দেখতে থাকো। চলো। আমি জানি না কি আজকে মাদার্স ডে, তো আমার মেয়ে কি করেছে দেখো না, ঘর থেকে আমাকে এরকম জামা পরালো, তারপরে আবার এই চোখ ধরে নিয়ে যাচ্ছে, আমাকে বাইরে বেরোতে দেয়নি ওই ঘরটায়। দেখি কি করেছে। বাবা কানা মানুষরা কি করে যায়,
अरे एकदम इधर साइड से इधर। Mother's Day! 1, 2, 3. Happy Mother's Day!
কি করেছে এগুলো বাবা, এটা হ্যাপি মাদার্স ডে আটকে দিয়েছিস। দেখো বন্ধুরা নিজের হাতে বানিয়েছে আমার মেয়ে। ও বাবা পিছনে এত ডেকোরেশন করেছে, এগুলো দেখো কত সুন্দর ডেকোরেশন করেছে দেখো আমার মেয়ে ছেলে মিলে। আমি আজকে প্রচুর খুশি, সত্যিকারে আমি কিচ্ছু জানি না, সত্যিকারে আমি জানি না যে এইসব করেছে। আমি ঘুমাচ্ছিলাম, তো আমাকে বললো তুমি জামা প্যান্ট পরে বেরিয়ে আসো। এটা কি করবো, এটা কি চকলেট ইয়ে কাটবো, কি লেগে গেছে তো নাই। তো আজকে আমি সত্যি খুশি। যাই হোক নিজের ইচ্ছায় যে এগুলো করেছে, খুব সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা আমি আমার বান্ধবীর ঘরে এসেছি।
আমাদের পাশে ফার্স্ট স্ট্যান্ডে বসেছিল না? ফার্স্ট।
ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। এই কোথায় যাচ্ছিস? চলো।